বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি Runu Runu's Cooking Dairy Barishal থেকে বলছি। এই যে দেখুন, আমি এখানে নতুন একটি রেসিপি নিয়ে আসছি, তালের পিঠা বানানো। তো কিভাবে কি বানাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কড়াইতে তাল দিয়ে দিয়েছি, আগেই আমি এটা গুলিয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়েছি আর নারিকেল কোরানো ওইগুলো দিয়েছি, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু কথা বলছি, যেমন এই নারিকেল আমি তো করে কোড়াইয়ে দিয়েছি কোরানি দিয়ে, কিন্তু অনেকে বটি দিয়ে অথবা চাকু দিয়ে সুন্দর ছোট ছোট কেটে ফালা করে তারপর এর ভিতর দেয়। আর এই যে আমি এখানে চালের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন ভালোভাবে একটু সেদ্ধ করে নিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তারপর এই ভালোভাবে আমি মেজে নিচ্ছি, কারণ এইটা ভালোভাবে মেজে তারপর এই যে পিঠা বানাচ্ছি। এখানে আমি ডিজাইন করার জন্য এইটা হলো এই চামিচের উপর একটু আমি ঘুরিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। আর এখানে অনেকে ঝাঁপি, প্লাস্টিকের ঝাঁপির উপরেও ডিজাইন করে, তা আমি চামিচের উপর করেছি, অনেক সুন্দর হয়েছে দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। আর এই পিঠাগুলো এখন আমি ভাপে দেব। তো এই পাতিলে আমি কিছু গরম পানি দিয়ে দিয়েছি, পাতিলে অর্ধেক পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপর স্টিলের একটা ঝাঁপি, এই ঝাঁপির উপর পিঠাগুলো আমি সব সুন্দর সাজিয়ে দিয়ে দেব। তারপর সুন্দর করে ঢেকে দেব, কারণ এইটা ভাপ বেরিয়ে গেলে হবে না, তাহলে সেদ্ধ হতে যাবে না। তাই ভালোভাবে ঢেকে কিছুক্ষণ পর আমি এইটা আবার উল্টে দেব। এই যে আমার পিঠা বানানো শেষ। এখানে আমি আর একটা পিঠা বানাচ্ছি। তো এই পিঠা আমি প্রথমে ভেজে নিয়েছি। এখানে পাতিলে আমি দুধ বসিয়ে দিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, আর একটা এলাচ, একটু দারচিনি এগুলো দিয়ে দিয়েছি, কারণ একটু ফ্লেভার হবে অন্য রকমের। তাই এইটা হলো সাজের পিঠা বলে অনেকে, অনেকে বলে চিতই পিঠা। তো স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। এক এক করে আমি পিঠাগুলো সব দিয়ে দেব। এইটা হলো আমি ভেজাবো পিঠা, তাই এই যে দেখুন। আর আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, তাহলে আমার কাছে খুব ভালো লাগবে। আর নতুন যারা তাদের অনুরোধ করছি সাবস্ক্রাইব করে দিবে। তো এই যে দেখো এক এক করে সব পিঠাগুলো আমি ভিজিয়ে নিচ্ছি। তো এইটাকে কিছুক্ষণ ঝাঁপি দিয়ে ঢেকে রাখবো। আর এই যে দেখো ছোট্ট একটি সাজ, এই সাজটায় এই পিঠাগুলো ভেজেছি।